চতুর্দশ পরিচ্ছেদের তৃতীয় অংশ। ঠাকুর গান করিতে করিতে মাতাল হইয়াছেন, বলিলেন এসব মাতালের ভাবে গান বলিয়া গাইতেছেন আবার, এবার কালী তোমায় খাবো, তাই তোমাকে শুধাই কালী। পরে সদানন্দময়ী কালী গানটি ঠাকুর পুরোটা গেয়েছেন। সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী, তুমি আপনি নাচো আপনি গাও, আপনি নাচো আপনি গাও, আপনি দাও মা করো তালি, সদানন্দময়ী কালী মহাকালে মনমোহিনী, সদানন্দময়ী কালী। আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী ভালি, আদিভূতা সনাতনী শূন্য রূপা শশী বালি, ব্রহ্মাণ্ড ছিল না যখন, ব্রহ্মাণ্ড ছিল না যখন, মুন্ডুমালা কোথায় পেলি, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, সদানন্দময়ী কালী। সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার তন্ত্রে চলি, সবে মাত্র তুমি যন্ত্রী, আমরা তোমার তন্ত্রে চলি, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি, যেমন রাখো তেমনি থাকি মা, যেমন বলাও তেমনি বলি। অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, অশান্ত কমলাকান্ত দিয়ে বলে গালাগালি, এবার সর্বনাশী ধরে ওসি, সর্বনাশী ধরে ওসি, ধর্মাধর্ম দুটো খেলি, সদানন্দ ময়ী কালী। আবার গান ধরেছেন, জয় কালী জয় কালী বলে যদি আমার প্রাণ যায়, জয় কালী জয় কালী বলে যদি আমার প্রাণ যায়, শিবত্ব হইব প্রাপ্ত কাজ কি বারাণসী তাই, শিবত্ব হইব প্রাপ্ত কাজ কি বারাণসী তাই, জয় কালী জয় কালী বলে যদি আমার প্রাণ যায়।
অনন্ত রূপিণী কালী, কালীর অন্ত কে বা পায়। অনন্ত রূপিণী কালী, কালীর অন্ত কে বা পায়। কিঞ্চিত মাহাত্ম্য জেনে শিব পড়েছেন রাঙা পায়। কিঞ্চিত মাহাত্ম্য জেনে শিব পড়েছেন রাঙা পায়। জয় কালী জয় কালী বলে যদি আমার প্রাণ যায়। জয় মা, জয় মা, জয় ঠাকুর।